আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা কথা বলবো বাংলাদেশের জনপ্রিয় ঔষধি গাছ সম্পর্কে, আপাং গাছ। বাংলায় এটাকে বলা হয় আপাং গাছ, বৈজ্ঞানিক নাম ক্লোরোডেন্ড্রাম ভিসকোসাম। গ্রামাঞ্চলে আপাং গাছকে বলা হয় বিলে আছর গাছ। অঞ্চল বা স্থানীয় ভেদে এর অনেক নাম থাকতে পারে। আপাং গাছের উপকারিতা অনেক এবং ঔষধি গুণাগুণে ভরপুর। এটি প্রদাহ নিরাময়ে অত্যন্ত কার্যকর এবং ত্বকের সংক্রমণ, ক্ষত, একজিমা ইত্যাদি রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। আপাং গাছের উপকারিতার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো প্রদাহ প্রতিরোধ, শ্বাসকষ্ট দূর করতে, ক্ষত নিরাময়ে, অ্যাজমা ও শ্বাসযন্ত্রের সমস্যা, অ্যান্টিঅক্সিডেন্ট গুণাবলী, অ্যান্টি ইনফ্লেমেটরির প্রভাব, অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ এবং আপাং গাছের শিকড় ও পাতা ব্যাকটেরিয়া ছত্রাকের সংক্রমণ প্রতিরোধ করতে সক্ষম, যা ত্বক ও শ্বাসযন্ত্রের সমস্যা কমাতে সাহায্য করে। অ্যান্টি ইনফ্লেমেটরি প্রভাব, আপাং গাছের মধ্যে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে। শ্বাসকষ্ট, অ্যালার্জিজনিত সমস্যায় চিকিৎসায় এটি বেশ কার্যকর। এছাড়া আপাং গাছের পাতা শিকড় থেকে তৈরি চা শরীরকে ডিটক্সিফাই করতে সহায়ক, যা দেহ থেকে ক্ষতিকারক পদার্থ দূর করে। আপাং গাছের পুষ্টিগুণ সম্পন্ন উপাদান মানুষের দৈনিক স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপাং একটি একবর্ষজীবী উদ্ভিদ। আপাং চিরচিরে, সীসা, গন্ধ, বিড়াল আঁচড় বা বিলেই আঁচড়, রক্ত আপাং এবং উপুতলেঙ্গা সহ এটি বেশ কয়েকটি নামে পরিচিত। এটি সাধারণত দুই রঙের হয়ে থাকে, সাদা ও লাল। আপাং উদ্ভিদটি সারা দেশে জন্মে। হার্ব জাতীয় উদ্ভিদটি 1 মিটারের মতো উঁচু হয়। শাখা প্রশাখা চারিদিকে ছাড়ানো ছাড়ানো থাকে। মূলে ভেষজ গুণ বিদ্যমান। কাণ্ডের অগ্রভাগে বড় বাঁকানো কাঁটাময় ফুল ফোটে। পাতা, বীজ, কাণ্ডে ভেষজ গুণ রয়েছে। আপাংয়ের বৈশিষ্ট্য: শাখা প্রশাখা চারিদিকে ছড়ানো থাকে, মূলে ভেষজ গুণ বিদ্যমান, কাণ্ডের অগ্রভাগে বড় বাঁকানো কাঁটাময় ফুল ফোটে, ফুলগুলো ক্ষুদ্র হয়ে থাকে। আপাং ছোট বিরুৎ জাতীয় উদ্ভিদ। যে যে চিকিৎসা ব্যবহৃত করা হয়: অশ্বরোগে, অকাল প্রসবে, ফোড়ায় পুঁজ বের করতে, দাঁত রোগে, কাটা ও রক্তপাতে, চুল পাকা রোধে, এমনকি প্রসাবের সমস্যায়, প্রসব সমস্যায়, ক্ষতবন্ধিত্বে আপাং, ক্ষুধা সমস্যায় আপাং, বিষ নষ্ট ও পাগল চিকিৎসায় আপাং ব্যবহৃত হয়ে থাকে। বিভিন্ন রোগে আপাং, ফোড়ার জন্য আপাং, জ্বর উঠলে আপাং এবং রক্তক্ষরণ, শোথ, দ্রুত বীর্যপাত সমস্যায় সমাধান, খোসপাঁচড়া, চুলকানি, মূত্র সংক্রমণ, বুক ধড়ফড়ানি, দাঁতের ব্যথায় শোথ, হাত পা ফোলা এবং খোসপাঁচড়া চুলকানিতে, মূত্র সংক্রমণ ইত্যাদিতে এই আপাং গাছ ব্যবহৃত হয়ে থাকে।
অর্শরোগে ব্যবহার করার নিয়ম: আপাংয়ের বীজ 3 গ্রাম নিয়ে তা আতপ চাল ধোয়া পানি দিয়ে ভালোভাবে বেটে সকালে একবার করে নিয়মিত 3 থেকে 4 দিন খেলে অর্শের সমাধান এবং রক্ত পড়া বন্ধ হয়। অকাল প্রসবের সম্ভাবনা দেখা দিলে আপাং গাছের ফুল অর্থাৎ মঞ্জরি হয়নি এমন চারাগুলো গোড়া থেকে মূলসহ তুলে গর্ভবতীর কটিদেশে বেঁধে দিলে আল্লাহর রহমতে অকাল প্রসবের ভয় থাকে না। ফোড়ায় পুঁজ বের করতে আপাং গাছের ব্যবহার। আপাং গাছের টাটকা পাতার রস 8 থেকে 10টি এবং আতপ চাল 4 গ্রাম নিয়ে উভয়কে ঠান্ডা পানি দিয়ে বেটে ফোড়ার চারপাশে প্রলেপ দিলে ভেতর থেকে পুঁজ ও দূষিত রক্ত বের হয়ে আসে। তবে দিনে 2 থেকে 3 বার প্রলেপ দেওয়া দরকার। দাঁত রোগে আপাং গাছের ব্যবহার। আপাং গাছের শুকনো ডাঁটা আগুনে পুড়িয়ে খাদ তৈরি করে নিতে হবে এবং 8 গ্রাম সেই ক্ষার এবং জলপাই তিলের তেল দিয়ে মেখে দাঁতের উপর ঘষে ঘষে লাগাতে হবে। ইনশাল্লাহ 4 থেকে 5 দিনের মধ্যে উপকার মেলে। কাটা ও রক্তপাতে ব্যবহার করা। আঘাত লেগে কেটে গেলে অথবা ধারালো অস্ত্রের আঘাতে কাটলে এবং রক্ত বের হলে আপাংয়ের টাটকা রস কাটা স্থানে স্থানে দিলে সাথে সাথে রক্ত পড়া বন্ধ হয়। তবে রসটা পরিমাণে একটু বেশি দিতে হবে। চুল পড়া রোধে আপাংয়ের ব্যবহার। আপাংয়ের টাটকা শিকড় পরিমাণ মতো নিয়ে বেটে তা দুপুরে গোসল করতে যাওয়া 2 থেকে 3 ঘন্টা আগে সারা মাথায় ব্যবহার করতে হবে। কিছুদিন নিয়মিত ব্যবহার করলে এদিকে চুলের রং যেমন কালো হবে, তেমনি নতুন চুল গজাবে। এসব ছাড়াও আপাং গৃহিণী রোগে, কলেরা রোগে, বিষাক্ত ক্ষতে, বাগি রোগে ব্যবহার করা হয়ে থাকে। প্রস্রাবের সমস্যায় আপাংয়ের ব্যবহার। আপাংয়ের ক্লাত 30 থেকে 58 গ্রাম মাত্রায় দিনে 3 বার সেবন করলে মূত্রকষ্ট দূর হয় এবং প্রচুর পরিমাণে প্রস্রাব হয়। মূত্রবৃদ্ধি করে বলে শোথ রোগের বহুল ব্যবহার আছে। 58 গ্রাম আপাং চূর্ণ 116 গ্রাম পানিতে 15 মিনিট সিদ্ধ করলে যে ক্লাত পাওয়া যায় তা থেকে 30 গ্রাম হতে 58 গ্রাম মাত্রায় দিনে 3 বার সেবন করলে প্রচুর প্রস্রাব হয় এবং শোথ কমে যায়। আপাংয়ের ব্যবহার প্রসব সমস্যায়। এটা মৃদু জোলাপের কাজ করে। বৃহৎ মাত্রায় সেবন করলে প্রসব বেদনা ত্বরান্বিত হয় এবং গর্ভপাত ঘটানোর জন্য অনেক সময় এর ব্যবহার করা হয়ে থাকে। আপাংয়ের ছাই প্রচুর পরিমাণে পটাশ আছে, যা এর ছাই অ্যান্টাসিড হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। বক্ষব্যাধিতে আপাং। সামান্য কারণে যাদের বুক ধড়ফড়ানি শুরু হয় তারা যেন প্রত্যেক সকালে ঠান্ডা পানি সহ 1 চামচ আপাংয়ের রস কিছুদিন নিয়মিত খান, তাহলে হৃদযন্ত্র সবল হবে।
ক্ষুধা সমস্যায় আপাং। যাদের খিদে হয় না, জোর করে খেলে হজম হয় না, তারা 8 ভাগ আপাংয়ের শিকড় এবং 1 ভাগ গোলমরিচ বেটে ছোট্ট বড়ি তৈরি করবেন এবং বড়িগুলো ছায়াতে শুকিয়ে প্রত্যেক সকাল বিকাল খাবার পর পানি সহ একটি করে বড়ি খাবেন। এতে করে স্বাভাবিক ক্ষুধা তৈরি হবে। বিষ নষ্ট পাগল চিকিৎসায় আপাংয়ের ব্যবহার। আপাংয়ের ক্লাত সেবন করলে নিদ্রাহীনতা দূর হয়। আপাংয়ের মূল 23 গ্রাম এবং শ্বেত বেরোলার মূলের ছাঁচ 28 গ্রাম এক্ষেত্রে চূর্ণ বা মণ্ড করতে হবে। এর সাথে 1.5 লিটার পানি 2.5 পোয়া গরুর দুধ মিশিয়ে জাল দিয়ে 58 গ্রাম কাত প্রস্তুত করতে হবে। এই কাত প্রত্যহ সকালে উন্মাদ রোগীকে সেবন করাই দিলে উন্মাদ রোগী ভালো হয়। আপাঙ্গের তাজা পাতা পিষ্ট করে বিষাক্ত কীটপতঙ্গের দংশিত স্থানে লেপন করলে বিষ নষ্ট হয়ে যায়। আপাঙ্গের পুষ্প চূর্ণ অল্প চিনির সাথে খেলে পাগলা কুকুরের বিষ নষ্ট হয়। বিভিন্ন রোগে আপাং। চোখের সমস্যায় চোখের মণি অস্বচ্ছতা, চোখে প্রদাহ, মূলের মণ্ড ব্যবহৃত হয়। রক্ত বন্ধ করতে আপাংয়ের শিকড় নির্যাস রক্তপাত বন্ধ করে। কাটা স্থানে আপাংয়ের পাতার রস দিলে সাথে সাথে রক্ত পড়া বন্ধ হয়। ফোড়ার জন্য আপাংয়ের ব্যবহার। পাতা আতপ চালের সাথে বেটে ফোড়ার মুখ ছাড়া চারিদিকে ঘিরিয়া প্রলেপ দিলে ফোড়া সহজে ফাটে। শূল বেদনার, সূত্র বেদনার আপাং এর ছাই মধুর সাথে মিশিয়ে সেবন করা হয়। কাশি এবং হাঁপানিতে, কাশি হাঁপানিতে এটা ব্যবহার করলে কাশি হাঁপানি আল্লাহর রহমতে ভালো হয়। জ্বর উঠলে আপাংয়ের ব্যবহার। একদিন পর পর জ্বর উঠলে আপাং গাছের মূল ছেঁচে রস করে দিনে 2 বার খেলে জ্বর ভালো হয়। হাত পা কেটে গেলে কচি পাতার রস দিলে রক্ত পড়া বন্ধ হয়। রক্তক্ষরণ, বাহ্যিক রক্তক্ষরণে আক্রান্ত স্থানে আপাংয়ের পাতা পরিষ্কার করে ধুয়ে রস করে লাগালে রক্তক্ষরণ বন্ধ হয়। শোথ 5 থেকে 7 গ্রাম আপাং গাছের সঙ্গে সমপরিমাণ কালো মেঘ মিশিয়ে 2 কাপ পানিতে জাল করে 1 কাপ হলে ছেঁকে নির্যাসটুকু নিন। এটা দিনে 2 থেকে 3 বার সেবন করলে উপকার পাওয়া যায়। দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান। শীঘ্র পতন, দ্রুত বীর্যপাত, দ্রুত বীর্যপাত না হওয়া উপায়, বীর্য পাতলা, বীর্য তরল, বীর্য গাঢ় করার উপায়। আপাং সাধারণত 2 রঙের হয়, সাদা ও লাল, বা রক্ত আপাং বলে। রক্ত আপাংয়ের শিকড় সোমবার দিন তুলে সংগ্রহ করতে হবে। পরের দিন মঙ্গলবারে কোমরে ধারণ করবেন। যে কোনো সুতা বা যে কোনো কিছু দিয়ে ধারণ করলেই হবে। তারপর আস্তে আস্তে দ্রুত বীর্যপাত বন্ধ হবে এবং উপকার পেতে শুরু করবেন। খোসপাসরা চুলকানি। 5 গ্রাম আপাং গাছ 2 কাপ পানিতে জাল দিয়ে 1 কাপ পানি ছেঁকে পানিটুকু দিনে 2 থেকে 3 বার পান করতে হবে। 10 থেকে 15 দিন নিয়মিত পান করলে উপকার পাওয়া যাবে। এবং মূত্র সংক্রমণ। 2 থেকে 3 চা চামচ পাতার রস 1 গ্লাস ডাবের পানিতে মিশিয়ে প্রতিদিন 2 থেকে 3 বার পান করলে উপকার পাবেন। এটি 7 থেকে 10 গ্রাম নিয়মিত পান করতে হবে। বুক ধড়ফড়ানি, বিভিন্ন কারণে স্পন্দন বেড়ে যায়।
আপাং গাছের মূলসহ ছেঁচে রস করে ফ্রিজে রেখে প্রতিদিন সকালে 1 চা চামচ কিছু না খেয়ে খালি পেটে পান করলে কমে যাবে। তবে এটি 10 থেকে 15 দিন পান করতে হবে। দাঁতের ব্যথায় আপাং গাছের ব্যবহার। দাঁতের ব্যথায় ব্যবহার করলে উপকার পাওয়া যায়। আপাং গাছের শুকনো গুঁড়ো কুষ্ঠরোগের চিকিৎসা ব্যবহার করা হয়। আপাং গাছের পাতা গনেরিয়া, শ্বাসকষ্ট ভালো করে। পাতার রস পোকার কামড়ের প্রতিষেধক হিসেবে শ্বাসকষ্ট, কান, চোখের সমস্যা ব্যবহৃত হয়। বীজের গুঁড়া মাখন ও দুধের সঙ্গে মিশিয়ে খেলে পিত্তে পাথর হয় না। শোথ, হাত পা ফোলা রোগ। আপাং গাছ আধা ছেঁচে 7 গ্রাম সমপরিমাণ নিয়ে এর সঙ্গে সমপরিমাণ কালো মেঘ মিশিয়ে 2 কাপ পানিতে জাল দিয়ে 1 কাপ করতে হবে। এরপর ছেঁকে ওই পানি পান করলে শোথ, হাত পা ফোলা রোগে উপকার পাওয়া যায়। নিয়মিত 1 সপ্তাহ দিনে 3 বার পান করলে পুরোপুরি ভালো হয়ে যায় ইনশাল্লাহ। খোসপসরা ও চুলকানিতে। খোসপসরা ও চুলকানিতে পুরো গাছ আধা ছেঁচে করে 7 গ্রাম পরিমাণ নিয়ে সঙ্গে সমপরিমাণ চিরতা ও নিম ছাল মিশিয়ে 2 কাপ পানিতে জাল দিয়ে 1 কাপ পানি করতে হবে। এরপর ওই পানি ছেঁকে নিয়ে নির্যাসটুকু সেবন করতে হবে। 20 থেকে 25 দিন নিয়মিত দিনে 2 বার পান করতে হবে। মূত্র সংক্রমণ রোগে এই আপাং গাছের ব্যবহার। আপাং গাছের সম্পূর্ণ অংশ মিহি করে গুঁড়ো করে 5 থেকে 7 গ্রাম 1 গ্লাস ডাবের পানির সঙ্গে মিশিয়ে দিনে 3 থেকে 4 বার পান করলে মূত্র সংক্রমণ ভালো হয়। এক্ষেত্রে 7 দিন 10 দিন নিয়মিত সেবন করতে হবে। পাকস্থলীর গোলযোগ নিরাময় করে, চর্মরোগ, বাতরোগ, সিফিলিস এবং ফুসফুসীয় রোগ ভালো করে। ক্লাত, উদারময়, আমাশা, অতিরজ, অর্শ, বাত, অভ্যন্তরীণ অঙ্গ প্রদাহ, চর্মরোগ প্রভৃতি রোগে ব্যবহার করা হয়ে থাকে এই আপাং গাছ। আগে এই গাছটি রাস্তার পাশে পরিত্যক্ত জমিতে দেখা যেত, এখন আর সচরাচর দেখা যায় না। প্রায় বিলুপ্তির পথে এই অতি মূল্যবান ঔষধি গুণ সম্পন্ন গাছটি। আপাং গাছ আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপকারী ঔষধি গুণাগুণ অনেক। আমাদের উচিত এর যথাযথ ব্যবহার করা। বিশেষ করে এই আপাং গাছের ভূমিকা জন্ডিস রোগে ব্যবহৃত করা হয়ে থাকে। আপাং গাছ তুলে এর কাণ্ড ছোট ছোট করে কেটে সুতার মধ্যে ওই গাছের কাণ্ড সুতার সাথে একটা একটা করে গিঁট দিয়া আর পবিত্র কোরআনের সূরা হুমাইয়া পাঠ করে ফু দিয়ে ওই জন্ডিস আক্রান্ত রোগীর মাথায় রাখলে আস্তে আস্তে পা দিয়ে জন্ডিস নেমে যায়। জন্ডিসের ক্ষেত্রে অতি অবশ্যই গাছটা শনি মঙ্গলবারে তুলতে হবে। আমার আল্লাহ তাআলার কোরআন আর এই গাছ এর অলৌকিক গুণাবলী আমার নিজে চোখে দেখা। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আমার আল্লাহ দরবারে। বাংলাদেশ, ভারত, মায়ানমার, থাইল্যান্ড এবং নেপাল সহ দক্ষিণ এশিয়ায় বিভিন্ন দেশে এই গাছটি পাওয়া যায়। আপাং গাছের বিভিন্ন অংশ আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত করা হয়ে থাকে। বৈজ্ঞানিক গবেষণা। আপাং গাছের বিভিন্ন অংশের ঔষধি গুণাগুণ নিয়ে বেশ কিছু বৈজ্ঞানিক গবেষণা করা হয়েছে।
হেপাটোপ্রোটেকটিভ ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ। আপাং গাছের পাতা লিভার সুরক্ষা, প্রদাহ কমাতে সহায়ক। অ্যান্টি হাইপারগ্লাইসেমিক গুণ। আপাং গাছের পাতা রক্তে শর্করার পরিমাণ কমাতে সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্ট ও সাইটোটক্সিক গুণ। আপাং গাছের পাতা অ্যান্টিঅক্সিডেন্ট এবং সাইটোটক্সিক গুণ সম্পন্ন। আপাংয়ের শিকড় থেকে পাতা, ফুল সবই ঔষধি গুণ সম্পন্ন ভরপুর। প্রকৃতিতে থাকুন আর প্রাকৃতিকভাবে সুস্থ থাকুন। এই প্রতিপাদ্য দিয়ে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আবার ভিডিও ভালো লাগলে আমার পেজটাকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।